এই এলাকা তো আপনারাই যুগ যুগ ধরে বংশ বংশ পরম্পরায় বসবাস করছেন, তাই তো? আপনারাও একটু আপনাদের এলাকার জন্য চিন্তা ভাবনা করেন নাকি? আপনারাও একটু চিন্তা ভাবনা করেন, আপনারা আমাদের এই এলাকায় বোঝান, যারা চোরা কারবারি করে, যারা সীমান্ত ক্রস করে, আপনারা কিন্তু চেনেন তাদেরকে, তাই না? পার্শ্ববর্তী বাড়ি, আশেপাশে গ্রামের কে বাড়ি, এটা কিন্তু জানা আছে। এবং বিভিন্ন সময় বিজিবি যখন অপারেশন করে তখন দেখা যায় যে বিজিবি যখন চোরাই মালামাল ধরে, আরও কয়েকজন চোরাকারবারি সংঘবদ্ধ হয়ে ওই বিজিবির উপরে আক্রমণ করার চেষ্টা করে মালামালটা ছিনায় নেওয়ার জন্য। মালামালটা কি বৈধ ছিল? না, বৈধ ছিল না। পুলিশ যখন মালামাল ধরে গিয়ে দেখা যায় যে ছুটানোর জন্য দেখা যাচ্ছে চেষ্টা তদবির করে বা জোর জবরদস্তি করে এই ওইখানে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তাই না? অনেক সময় আক্রমণ করে, এরকম ঘটনাও ঘটেছে। আমাদের বিজিবি সদস্য আহত হয়েছে এই অপারেশন করতে গিয়ে। তখন এই রিসেন্টলি যেটা আমরা দেখতে পাচ্ছি, এলাকাবাসী কিন্তু আগায় আসছে। ওটা কোন এলাকায় হইলো যেন?
স্যার, বাগানবাড়ি, দোয়ারা বাজার।
বাগানবাড়ি এলাকায় আমাদের, হ্যাঁ দোয়ারা বাজার, ওই এলাকায় আমাদের বিজিবির লোকজন বেশ কিছু চোরাই মালামাল ধরার পরে যখন চোরা কারবারিরা সংঘবদ্ধ হয়ে আক্রমণ চালাইছে, এলাকার লোকজন কিন্তু আগায় আসছে। আগায় এসে চোরা কারবারিকে তখন ধরার চেষ্টা করছে, তখন তারা পালায় চলে গেছে। এই জিনিসটা সব এলাকায় আমাদের দরকার, তাই না? এলাকাবাসী যদি আপনারা আগে আসেন, বিজিবি এখন যে সার্ভিস দিচ্ছে তার চেয়ে অনেক বেশি সার্ভিস দিতে পারবে, পুলিশ, উপজেলা প্রশাসন অনেক বেশি সার্ভিস দিতে পারবে।